আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের চতুর্থ পর্বে আবারও স্বাগতম। জোড়াই কাজ এই অংশে এটা একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার বইয়ের একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার এখানে এবার তাহলে দশমিক সংখ্যা তিনকে বাইনারিতে কিভাবে প্রকাশ করা যায় এইটা দেখব আমরা। তাহলে এবং সেটা কিভাবে প্রকাশ করা যায় তা কার্ড এবং ডটের সাহায্যে তা বের করে দেখাও। আমাদেরকে কার্ড এবং ডটের সাহায্যে বের করতে হবে এবং নিচের ছকটি ব্যবহার করতে পারো। তোমার ডট বসানোর সুবিধার জন্য কার্ডগুলো ফাঁকা রাখা হয়েছে। এই যে এখানে নিচে কিন্তু কার্ডগুলো ফাঁকা রাখা হয়েছে এবং সঠিক কার্ডে সঠিক সংখ্যক ডট বসাও এবং কার্ডের পরের পৃষ্ঠায় অবস্থিত ফাঁকা ঘর পূরণ করো। এখানে এটা প্রথম কার্ড, এরপর এটা দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড এবং এটা হচ্ছে চতুর্থ কার্ড। এবং আমাদেরকে তিন দশমিক সংখ্যা এই তিনকে আমাদেরকে বাইনারিতে প্রকাশ করতে হবে। তো তার জন্য আমাদেরকে একটু সহজে মনে রাখার একটা উপায় বলে দিই যে এখানে যতগুলো কার্ড হবে, অর্থাৎ এখানে কার্ড সংখ্যা যতগুলি হবে, তো সেই কার্ডের বাইনারি স্থানীয় মানগুলো আমরা মনে রাখার চেষ্টা করব, যে বাইনারি স্থানীয় মান অথবা বাইনারির ধারাগুলি। তাহলে প্রথম কার্ডে কতগুলি ডট হবে সেটা হচ্ছে এই বাইনারি স্থানীয় মান যদি জানা থাকে তাহলে কিন্তু আমরা বলে দিতে পারবো। তাহলে প্রথম কার্ডের ডট সংখ্যা হবে একটি, এরপরে দ্বিতীয় কার্ডের ডট সংখ্যা হবে দুইটি, মানে একের ডবল। এরপরে তৃতীয় কার্ডের ডট সংখ্যা হবে দুইয়ের ডবল চার। এরপরে চতুর্থ কার্ডের ডট সংখ্যা হবে আট, চারের ডবল আট। তাহলে এভাবে যতগুলি কার্ড থাকবে তাহলে সেই কার্ডে কতগুলি ডট হবে সেটা এই বাইনারি স্থানীয় মান অথবা বাইনারি ধারাগুলি যদি জানা থাকে কারো তাহলে খুব সহজে বের করা যাবে। সেটা কিভাবে? সেটা এখানে বাইনারির ধারা বা এখানে কার্ডের ডট সংখ্যা হবে হয় একটি অথবা শূন্য। আবার এরপরে দ্বিতীয় কার্ডে এখানে হয় দুইটি ডট বসতে পারে অথবা ফাঁকা থাকতে পারে বা শূন্য এক কথায়। এরপরে তৃতীয় কার্ডে ডট সংখ্যা হবে হয় চারটি অথবা ফাঁকা হবে। আর এরপরে চতুর্থ কার্ডের ডট সংখ্যা হবে হয় এখানে আটটি ডট সংখ্যা হবে অথবা ফাঁকা থাকবে এখানে। আর এই ডট সংখ্যাগুলো বা বাইনারি স্থানীয় মানগুলো দিয়ে আমরা এই তিনকে গঠন করব দশমিক সংখ্যা। তাহলে তিন গঠন করার জন্য এখানে চতুর্থ কার্ডের ডট সংখ্যা হয় আমি বলেছি আটটি হবে অথবা জিরো। আমরা যেহেতু তিনকে গঠন করব তাহলে এই ডট সংখ্যাগুলো নিয়ে বা বাইনারি স্থানীয় মানগুলো নিয়েই এখানে তিন গঠন করব। তাহলে আট আমরা যদি নেই তাহলে এখানে তিন গঠন করার জন্য আটটি ডটের প্রয়োজন নেই। এরপরে তার মানে আমরা এখানে এটা আট বাদ দিলাম। এরপরে যদি আমরা এই তৃতীয় কার্ডে আসি, তৃতীয় কার্ডে সর্বোচ্চ এখানে বাইনারি স্থানীয় মান চার, তার মানে এই কার্ডের সর্বোচ্চ ধারণ ক্ষমতা চারটি ডট হবে অথবা ফাঁকা থাকবে। তাহলে তিনকে গঠন করার জন্য আমাদের চারের প্রয়োজন নেই, তাহলে এই চারও বাদ দিলাম, তার মানে আমাদের দ্বিতীয় কার্ডটাও বাদ দিয়ে দিলাম। এরপরে যদি দ্বিতীয় কার্ডে আমাদের ডট সংখ্যা লাগছে বা বাইনারি ধারা যেহেতু দুই, তার মানে ডট সংখ্যা লাগছে দুইটি, তাহলে আমরা এই দ্বিতীয় কার্ডটি ব্যবহার করতে পারি তিন গঠন করার জন্য, দশমিক সংখ্যা তিন গঠন করার জন্য। তাহলে আমরা এই দ্বিতীয় কার্ডটি ব্যবহার করব। তাহলে এই কার্ডের ডট সংখ্যা হবে দুইটি, তাহলে এখানে একটা ডট দিব।
এই একটা ডট, এরপরে এখানে আরেকটা ডট। তার মানে এই দ্বিতীয় কার্ডে হয় দুইটি বাইনারি স্থানীয় মান যেহেতু দুই, তার মানে দুইটি ডট ব্যবহার করতে পারবে সর্বোচ্চ, অথবা ফাঁকা থাকবে। তাহলে আমরা যেহেতু তিন গঠন করতেছি, তার মানে আমরা দ্বিতীয় কার্ড ব্যবহার করেছি, এই জন্য দুই ডট দুইটি ডট দিলাম। এরপরে আমাদেরকে যেহেতু তিন গঠন করব, তাহলে আমরা দুই নিয়েছি এখানে, তার মানে আরও এক নিতে হবে। তাহলে এই যে প্রথম কার্ডের বাইনারি স্থানীয় মান যেহেতু এক, তার মানে এই প্রথম কার্ডে সর্বোচ্চ একটি ডট ব্যবহার করা যাবে অথবা ফাঁকা রাখতে হবে। তাহলে যেহেতু আমাদেরকে তিন গঠন করতে দুইটি ডট নিয়েছি, এরপরে আমরা এই প্রথম কার্ড থেকে আমরা প্রথম কার্ডের ডট সংখ্যা হবে, তার মানে নিশ্চয়ই বাইনারি স্থানীয় মান যেহেতু এক, তাহলে এই এক নিলে আমরা ডট সংখ্যা এখানে একটি দিয়ে দিলে আমরা এই যে তিনটি ডট দিয়ে আমরা এই তিন গঠন করে ফেললাম। তার মানে বা এখানে কার্ডে যতগুলি কার্ড থাকবে এবং সেই কার্ডে এভাবে প্রথম থেকে শুরু করে আমাদের কার্ড সংখ্যা যত হবে সবগুলো কার্ডে বাইনারি স্থানীয় মানগুলি বা বাইনারি এই ধারাগুলি ব্যবহার করে তারপরে আমরা যে দশমিক সংখ্যা থাকবে সেই দশমিক সংখ্যা গঠন করব এই ধারাগুলি ব্যবহার করে। তাহলে আমরা এই কার্ডের ডট সংখ্যাগুলো কতগুলি হবে সেটা কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারবো। এখন আসি আমরা আমাদের এই ফাঁকা ঘরে আমাদেরকে এই যে এখানে ইঙ্গিত দিয়ে দিয়েছে যে এই ঘরগুলোতে আমরা জিরো বা এক বসাতে হবে। তাহলে আমরা কোথায় এক বসাবো, কোথায় শূন্য বসাবো। এখানে যে কার্ডগুলো আমরা ব্যবহার করেছি অথবা ডট ব্যবহার করেছি বা বাইনারি স্থানীয় মানগুলো এখানে ব্যবহার করেছি সেগুলো হচ্ছে এক বা ওয়ান ব্যবহার করবো, আর যেগুলো কার্ড ফাঁকা ছিল সেগুলো আমরা শূন্য দিয়ে দিব। তাহলে প্রথম কার্ডটি যেহেতু ব্যবহার করেছি তাহলে অবশ্যই আমরা এখানে এক দিব। এরপরে দ্বিতীয় কার্ডটি যেহেতু ব্যবহার করেছি এটাও এক দিব। এরপরে তৃতীয় কার্ডটি যেহেতু আমরা ব্যবহার করি নাই এই জন্য আমরা শূন্য দিলাম। এরপরে চতুর্থ কার্ডটি আমরা ব্যবহার করি না এই জন্য শূন্য। তাহলে এ হয়ে গেল আমাদের তিন দশমিক সংখ্যা এবং এর তিন এর দশমিক সংখ্যা এর বাইনারি সংখ্যা হচ্ছে জিরো জিরো ওয়ান ওয়ান। তাহলে দশমিক সংখ্যা তিন এর বাইনারি প্রকাশ হলো। আচ্ছা, এখানে একটা ঘর দিয়ে রাখছে, তাহলে আমরা এই ঘরে এই সংখ্যাটা লিখে দিলাম শূন্য শূন্য এক এক। এবার তবে কার্ড ও ডট ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। তাহলে এখানে এক নম্বরে এখানে দেওয়া আছে যে দশমিক সংখ্যা ছয় এর বাইনারি মান কত, আমরা কার্ড ব্যবহার করে এই ঘরে লিখবো। এবং দুই নম্বর এখানে দেওয়া আছে যে দশমিক সংখ্যা নয় এর বাইনারি মান কত, এই ঘরে আমাদেরকে লিখতে হবে। তাহলে প্রথমে আমরা ছয় এর বাইনারি মান বের করব, এই জন্য আমরা সরাসরি আমাদের বোর্ডে যেয়ে লিখি। এখন আমরা এই দুই নম্বর দেখবো যে দশমিক সংখ্যা নয় এর বাইনারি মান কত এবং সেটা আমরা কার্ডের সাহায্যে বের করে এখানে লিখবো। তাহলে আবার আমরা বোর্ডে যাই। আমাদের সংখ্যাটা দশমিক সংখ্যা নয় এবং এই নয়কে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব। তো তার জন্য আমরা এখানে কার্ড ব্যবহার করব। এখন কার্ড সংখ্যা কতগুলি নিতে হবে সেটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। এখানে আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা ইচ্ছা করলে বেশি কার্ড নিতে পারি, কিন্তু আমাদের বেশি কার্ড নেওয়ার দরকার নয়। আমাদেরকে মাথায় রাখতে হবে যে দশমিক সংখ্যা এখানে যত থাকবে এর সমান অথবা এর চাইতে ছোট যেগুলো বাইনারি স্থানীয় মান আছে সেগুলো নিব বা ঠিক ততগুলি কার্ড নিতে হবে। তাহলে এখানে যদি আমরা এখানে উপরে যদি লিখি স্থানীয় মানগুলো বাইনারির, প্রথম কার্ডে বাইনারি স্থানীয় মান এখানে এক, তারপরে এখানে দ্বিতীয় কার্ডে ডট সংখ্যা কতগুলি হবে বা আচ্ছা ডট সংখ্যা কতগুলি হবে সেটা কিন্তু বাইনারি স্থানীয় মান দেখে আমরা কিন্তু এখানে নির্ণয় করবো। তাহলে এটা দুই, আচ্ছা আমরা বাইনারি স্থানীয় মানগুলো আগে দেখে নিই। তাহলে এখানে এক লিখলাম প্রথমে, তারপরে এটা দুই, দুইয়ের ডবল এটা হচ্ছে চার, তারপরে এখানে চারের ডবল এখানে আট, আট, এরপরে আটের ডবল এখানে যদি আমরা ষোলো নিতে পারি, কিন্তু তার মানে আমাদের আমি বললাম যে এখানে বাইনারি সংখ্যা দশমিক সংখ্যা যা থাকবে তার চাইতে তার সমান অথবা তার চাইতে ছোট যেগুলো বাইনারি স্থানীয় মান সেগুলো কিন্তু এখানে নিব। তাহলে এখানে যে ষোলো ব্যবহার করেছি এই ষোলো কিন্তু এই নয় চাইতে বড়, তাহলে এই ষোলো নিলে সমস্যা নাই, কিন্তু এখানে তখন জিরো হয়ে যাবে আসলে। তাহলে এখানে কার্ড সংখ্যা আমরা এখানে দেখে নিই, তারপরে বলি যে এখানে এখানে তৃতীয় কার্ডে এটা এটা তৃতীয় কার্ড, এরপরে এটা হচ্ছে চতুর্থ কার্ড। তাহলে এখানে চারটা কার্ড নিলে আমাদেরকে হয়ে যাচ্ছে, কিন্তু যদি বেশি কার্ড নিই আমরা নিলে সমস্যা নাই, তখন কিন্তু শূন্য হয়ে যাবে, মানে ফাঁকা থেকে যাবে, ওই কার্ডটা ব্যবহার করা হবে না। তাহলে এখানে যেহেতু আমাদের নয় এই দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যা নয়কে আমরা বাইনারি সংখ্যা নিয়ে যাবো, এই জন্য আমাদের বাইনারির স্থানীয় মানগুলো লিখে দিলাম আমরা কার্ডের সাথে সাথে আমরা স্থানীয় মানগুলো লিখে দিলাম। এখন কোন কার্ডে কতগুলি ডট হবে এই স্থানীয় মানগুলো ব্যবহার করে আমরা কিন্তু সহজে নির্ণয় করতে পারি। যেমন তার আগে এখানে আমরা ষোলোটা আমরা ব্যবহার করেছি, এই ষোলোকে আপাতত এখান থেকে সরাই দিচ্ছি, এই ষোলোর আমাদের দরকার নেই। তাহলে এই হচ্ছে আমাদের নয় দশমিক সংখ্যা এবং এখানে আমরা ডট ব্যবহার করব, মানে নয় গঠন করবো এই স্থানীয় মানগুলো ব্যবহার করে, অথবা এই নয়ের জন্য আমরা কতগুলি ডট দিব এখানে কার্ডে সেটা। তাহলে এখানে নয় গঠন করার জন্য আমরা আট ব্যবহার করতে পারি বাইনারি স্থানীয় মান, তার মানে এই কার্ডের ডট সংখ্যা হবে আটটি। তাহলে এখানে আমি লিখে দিলাম আমাদের ডট সংখ্যা আটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা এখানে আট বাইনারি স্থানীয় মান, তার মানে চতুর্থ কার্ডের ডট সংখ্যা আমরা আটটি নিয়ে নিলাম, তার মানে এখানে নয় আমাদের দশমিক সংখ্যা নয়, তাহলে এখানে স্থানীয় মান আট নিয়েছি বাইনারি, তাহলে আমাদেরকে আর চার নিতে পারবো না। কেন? কারণ আমাদের নয় গঠন করার জন্য আমরা আট নিয়েছি, তাহলে আমরা চার যদি নিই তাহলে আট চার বারো হয়ে যাচ্ছে। আমাদের দরকার এখানে নয় গঠন করার জন্য আমাদেরকে এক নিতে, এক নিলে হয়ে যাচ্ছে। তাহলে আমরা নিলাম আট আর এখানে এক নিলাম, তাহলে হয়ে যাচ্ছে আমাদের নয়। তাহলে এই প্রথম কার্ডে আমাদের ডট সংখ্যা হবে একটি, এখানে ডট দিয়ে দিলাম এক, তাহলে এই হয়ে গেল আমাদের কার্ডের ডট সংখ্যা এবং এখানে দ্বিতীয় কার্ড এবং তৃতীয় কার্ড কিন্তু ফাঁকা পড়ে গেল। তাহলে প্রথমত আমরা এখানে সহজ বুদ্ধিটা হচ্ছে যে কার্ড সংখ্যার উপর আমরা অথবা কার্ড সংখ্যার এখানে না লিখলেও হবে, কার্ড সংখ্যার উপর বাইনারি স্থানীয় মানগুলো ব্যবহার করেছি এবং বাইনারি স্থানীয় মান ব্যবহার করে আমরা কিন্তু মাথায় রাখতে হবে যে হয় এই কার্ডে যত স্থানীয় মান ঠিক ততগুলি ডট বসবে অথবা ফাঁকা থাকবে। তাহলে এই নয় গঠন করার জন্য আমরা বাইনারি স্থানীয় মান এখানে যেহেতু আট, তাহলে এই চতুর্থ কার্ডে স্থানীয় মান আট ব্যবহার করেছি, তার মানে এই কার্ডে আটটা ডট দিয়েছি এবং প্রথম কার্ডে বাইনারি স্থানীয় মান এক, তাহলে এই আট আর একে নিয়ে নয় গঠন করতেছি, তাহলে প্রথম কার্ডে একটি দিয়ে দিলাম ডট, তাহলে মোট ডট সংখ্যা নয়টি হয়ে গেল। তাহলে এখন আমরা যে কার্ডগুলোতে ডট দিয়েছি, যে কার্ডগুলোতে ডট দিয়েছি সেগুলো হচ্ছে ওয়ান দিব এবং যেগুলোতে ফাঁকা রেখেছি সেগুলোতে জিরো দিয়ে দিলাম। তাহলে এই দুটি কার্ড ব্যবহার করে নয় এবং এই কার্ডটা চতুর্থ কার্ড ব্যবহার করেছি, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান হয়ে গেল নয়ের বাইনারি মান। তাহলে এই মানটা আমরা এখন বইয়ের পৃষ্ঠায় লিখবো। তাহলে এখন আমি চলে যাচ্ছি বইয়ের পৃষ্ঠায়। দশমিক সংখ্যা নয়ের বাইনারি মান তাহলে এক শূন্য শূন্য এক, তাহলে এই হয়ে গেল আমাদের নয় এর দশমিক দশমিক সংখ্যা নয়ের বাইনারি সংখ্যা ওয়ান জিরো জিরো ওয়ান।
এবার নিচে, তোমরা ইতিমধ্যেই বাইনারি ডিজিট বা বিট অর্থাৎ বাইনারি অঙ্কের বিষয়ে জেনেছ। কার্ডের খেলাটিতে একটি কার্ড দিয়ে এক বিট বোঝানো যায়। যেহেতু আমরা মোট চারটি কার্ড নিয়ে কাজ করেছি, তাহলে প্রথম কার্ডটি প্রথম বিট, দ্বিতীয়টি দ্বিতীয় বিট, এভাবে চারটি কার্ড দিয়ে চারটি বিট বোঝানো হয়। যদি কার্ড সংখ্যা যত থাকবে তাহলে বিট সংখ্যা হবে ততগুলি। তার মানে দশমিক সংখ্যা পদ্ধতিতে যেমন এখানে চব্বিশশো পঁয়ত্রিশ একটি চার অঙ্কের সংখ্যা, তেমনি বাইনারি সংখ্যা পদ্ধতিতে এই চারটি কার্ডের অবস্থা দিয়ে বাইনারি চার অঙ্কের সংখ্যা বোঝানো যায়। তার মানে এখানে অন অফের কথা বলা আছে, অর্থাৎ এক বা শূন্য। আমরা আগের পর্বে দেখিয়েছিলাম যে অন বা অফ মানে যে কার্ডটা অন আছে সেটাকে এক দিয়েছিলাম, যেটা অফ ছিল সেটা জিরো দিয়েছিলাম। আচ্ছা, এরপরে যেমন দশমিক সংখ্যা পদ্ধতি পাঁচ হচ্ছে একটি পাঁচ এক অঙ্ক এক অঙ্কের সংখ্যা, পাঁচ পাঁচ কিন্তু এক অঙ্কেরই সংখ্যা। পাঁচের বাইনারি প্রকাশ জিরো ওয়ান জিরো ওয়ান হচ্ছে একটি বাইনারি চার অঙ্কের সংখ্যা বা চার বিট সংখ্যা। তার মানে সহজ কথায় যে বিট সংখ্যা হবে যতগুলি কার্ড সংখ্যা হবে ততগুলি বিট সংখ্যা হয়ে যাবে। অথবা যদি যে কার্ডটা অন থাকবে সেটা হবে ওয়ান আর যেই কার্ডটা অফ থাকবে সেটা জিরো। তার মানে ওয়ান এবং জিরো যতগুলি হবে ততগুলি হবে বিট সংখ্যা। এই হচ্ছে হিসাব। এবং সেই সাথে আমরা একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার এই অংশ দেখছিলাম। আর সেই সাথে আপাতত আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকো এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।